স্বাগত জানাচ্ছি আজকের সংবাদে। ভিসা নিয়ে বাংলাদেশিদের জন্য জরুরি বার্তা ইটালির দূতাবাসের। ধর্মের নামে ট্যাবলেট বিক্রি করে জনগণের সঙ্গে প্রতারণার পরিকল্পনা চলছে, সালাউদ্দিন আহমদ। ভোটের মাঠে এখনও সবার সমান সুযোগ নিশ্চিত হয়নি, জামায়াত। জামায়াতকে এক হাত নিল এনসিপি। নির্দিষ্ট সংখ্যক শিক্ষার্থী ন্যূনতম পাশের হার না থাকলে শিক্ষকদের বেতন ভাতা বন্ধ। বিদ্যালয়ে ধর্ম শিক্ষক নিয়োগ নিয়ে বিশেষ নির্দেশনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইতালিতে ওয়ার্ক ভিসা আবেদনের জন্য অ্যাপয়েন্টমেন্ট কিভাবে পেতে হবে সেই বিষয়ে বাংলাদেশিদের জন্য জরুরি নির্দেশনা দিয়েছে ঢাকায় অবস্থিত ইতালির দূতাবাস। বিজ্ঞপ্তিতে বলা হয়, যাদের 2025 সালে ইস্যু করা অথবা 2025 সালে পুনর্নিশ্চিত করা একটি ওয়ার্ক নুলাওয়াস্তা আছে, তাদের ভিএফএস গ্লোবালের নির্দিষ্ট ওয়েব পোর্টালে নিবন্ধন করতে হবে। ইতালিতে নিয়োগকর্তা কর্তৃক সরবরাহ করা 2025-এর নুলাওস্তা কপি আপলোড করতে হবে। দূতাবাস নুলাওস্তার বৈধতা যাচাই করবে এবং নিবন্ধের পরের কয়েক দিনের মধ্যে একটি অ্যাপয়েন্টমেন্ট দেবে। যাদের কাছে 2023-24 সালে ইস্যু করা একটি নুলওস্তা আছে, তাদের ইতালিয়ান ইমিগ্রেশন অফিস কর্তৃক তাদের নুলাওস্তার পর্যালোচনা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। পর্যালোচনা সম্পূর্ণ হওয়ার পরে ভিএফএস গ্লোবাল তাদের সঙ্গে যোগাযোগ করবে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, একটি দল শুধু ধর্মের নামে ট্যাবলেট বিক্রি করে জনগণের সঙ্গে প্রতারণার পরিকল্পনা করছে। তাদেরকে জনগণ এরই মধ্যে চিনেছে, তাদের মুখোশ উন্মোচিত হয়েছে। কোনো নাম উল্লেখ না করে সালাউদ্দিন আহমদ বলেন, ধর্ম ব্যবসায়ীদের দল একটি মার্কায় ভোট দিলে জান্নাতে যাওয়ার কথা বলছে। তারা কেবলই বলছে এখানে একটা মার্কাতে ভোট দিলে তরতরাইয়া জান্নাতে যাওয়া যাবে। তার আগে ইহকালে কিভাবে চলবে এটা নিয়ে কোনো বক্তব্য নেই। বিএনপি জনগণের ভোট চায় জানিয়ে সালাউদ্দিন আহমদ বলেন, বিএনপি জনগণকে কি দিতে চায় সেই পদক্ষেপ নিয়েছে। বিএনপি ধর্মের ট্যাবলেট বিক্রি করতে পারে না। বিএনপিকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোয় চালানো অপপ্রচারের পাল্টা জবাব দিতে ছাত্রদলের নেতাদের প্রতি আহ্বান জানান এই নেতা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার তোড়জোড়ের মধ্যে ভোটের পরিবেশ নিয়ে নিজেদের অসন্তোষ নির্বাচন কমিশনকে জানিয়ে এলো জামায়াতে ইসলামী। দলটির মতো এখনও সবার জন্য সমান সুযোগ বা লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত হয়নি, তাই তা নিশ্চিতে ইসিকে সুনির্দিষ্ট পদক্ষেপ নিতে হবে। গোলাম পরওয়ার বলেন, মাঠ প্রশাসনের নিরপেক্ষতা, লেভেল প্লেয়িং ফিল্ডের কথা বলেছি। প্রশাসনে কর্মরত বড় বড় কর্মকর্তা এবং ইলেকশনের সঙ্গে রিলেটেড অফিসারদের নিরপেক্ষতা নিয়ে যেসব প্রশ্ন উঠেছে সেটা আলোচনার বিষয় ছিল। এরপরে আমরা আলোচনায় অবৈধ অস্ত্র উদ্ধার যে অভিযান সেটাকে আমরা খুব ইফেক্টিভ দেখছি না।
জামায়াতে ইসলামী ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে বিভাজন, ঘৃণা ও সহিংসতার রাজনীতি উস্কে দিচ্ছে বলে মনে করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির অভিযোগ, 5ই আগস্ট পরবর্তী নতুন রাজনৈতিক সংস্কৃতিকে গ্রহণ করার পরিবর্তে তারা পুরনো সহিংস ও আধিপত্যবাদী রাজনীতির পথে নতুন খেলোয়াড় হিসেবে আবির্ভূত হতে চাচ্ছে, যা দেশের জন্য অশুভ সংকেত। এনসিপির সদস্য সচিব আখতার হোসেনের বিরুদ্ধে জামায়াতের দেয়া এক বিবৃতির প্রতিবাদ জানিয়ে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এনসিপি এ কথা বলেছে। জামায়াতের বিবৃতি প্রত্যাখ্যান করে এনসিপি বলেছে, এই বিবৃতি বাস্তবতা বিবর্জিত, রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত এবং জনমত বিভ্রান্ত করার স্পষ্ট অপচেষ্টা। 6 ডিসেম্বর এনসিপির সদস্য সচিব সাম্প্রতিক সহিংস ঘটনার প্রমাণ নির্ভর যে মন্তব্য করেন তা সম্পূর্ণ তথ্যসম্মত ও দায়িত্বশীল। এনসিপি মনে করে, আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতার স্বার্থে সব রাজনৈতিক দলের দায়িত্বশীল আচরণ অপরিহার্য। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2025 প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ। এতে জানানো হয়, শিক্ষক কর্মচারীদের বেতনের সরকারি অংশ পেতে নির্দিষ্ট সংখ্যক শিক্ষার্থী থাকতে হবে। একই সঙ্গে ন্যূনতম পাশের হার থাকতে হবে প্রতিষ্ঠানে। নীতিমালার বেতন ভাতাদির সরকারি অংশ প্রাপ্তির অংশ আবশ্যকীয় শর্তাবলীতে বলা হয়েছে, প্রতিষ্ঠানকে অবশ্যই পাবলিক পরীক্ষায় পরিশিষ্ট গ মোতাবেক কাম্য পরীক্ষার্থী থাকতে হবে ও ন্যূনতম পাশের হার অর্জন করতে হবে। শর্ত অনুযায়ী নিম্ন মাধ্যমিকে শহরে 120 ও মফস্বলে 90 জন শিক্ষার্থী থাকতে হবে। মাধ্যমিক বিদ্যালয়ের জন্য শহরে 200 ও মফস্বলে 150 এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে শহরে 250 থেকে 390 এবং মফস্বলে 190 জন শিক্ষার্থী থাকার কথা বলা হয়েছে। একইভাবে উচ্চ মাধ্যমিক কলেজ, স্নাতক পাশ কলেজ, স্নাতক সম্মান কলেজ এবং স্নাতকোত্তর পর্যায়ের শিক্ষার্থীদের জন্য শহর ও কলেজ ভেদে বিভিন্ন বিভাগত অনুযায়ী নির্দিষ্ট সংখ্যক শিক্ষার্থী থাকার কথা বলা হয়েছে। নীতিমালায় বলা হয়েছে, এমপিওভুক্ত সহকারী শিক্ষকরা নিয়োগকালীন কাম্য শিক্ষা যোগ্যতা থাকা সাপেক্ষ দশম গ্রেডে সন্তোষজনক 10 বছর চাকরি পূর্তিতে সিনিয়র শিক্ষক হিসেবে পদোন্নতি পাবেন। 10 বছর চাকরির পর সহকারী শিক্ষকরা সিনিয়র শিক্ষক হিসেবে পদোন্নতি পাবেন বলে নীতিমালায় উল্লেখ আছে। যদিও গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞানের শিক্ষকরা উচ্চতর গ্রেড পেলেও পদোন্নতি পাবেন না। গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান এর সহকারী শিক্ষক তার উচ্চতর গ্রেডের আর্থিক সুবিধাদি প্রাপ্য হবেন, তবে তিনি সিনিয়র শিক্ষক হিসেবে পদোন্নতি প্রাপ্য হবেন না।
বিদ্যালয়ে ধর্ম শিক্ষক নিয়োগ দেওয়া নিয়ে নানা আলোচনা সমালোচনা রয়েছে। এবার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কখন ধর্ম শিক্ষক নিয়োগ দেয়া হবে, কতজন শিক্ষার্থীর বিপরীতে কতজন শিক্ষক থাকবে তা স্পষ্ট করেছে সরকার। নতুন এমপিও নীতিমালায় বিষয়টি উল্লেখ করা হয়েছে। নীতিমালার তথ্য মতে, এমপিওভুক্ত মাধ্যমিক বিদ্যালয়ে কোনো একটি ধর্মের শিক্ষার্থীর সংখ্যা 30 জন বা ততোধিক হলে সেই ধর্মের জন্য একজন করে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া যাবে। নীতিমালার 11.19 নম্বর ধারায় বলা হয়েছে, বেসরকারি স্কুল ও কলেজে শিক্ষক কর্মচারী নিয়োগের ক্ষেত্রে কাঙ্ক্ষিত শিক্ষাগত যোগ্যতার মধ্যে সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ, শ্রেণী, জিপিএ, সিজিপিএ সমমান গ্রহণযোগ্য হবে না। সারা দেশের সর্বশেষ সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।